হলো না ইনসুলিন, লাগছে না কোনো সুগারের ওষুধ। সুগার চারশো বিরানব্বই থেকে তিরাশি, মাত্র এক মাসে। আমার সঙ্গে আছেন আজকে ফিরোজ হোসেন, বাড়ি হরিহরপাড়া, তাই তো?
হরিহরপাড়া সুন্দরপুর, সর্প সুন্দরপুর।
ও, নাম কি আপনার?
আমার নাম ফিরোজ হোসেন।
আচ্ছা, তাহলে সুগার আমার কাছে যখন আসেন তখন কত ছিল আপনার
চারশো বিরানব্বই পিপিটা ছিল।
পিপিটা?
হ্যাঁ, এখন পিপিটা তিরাশি,
আর এখন পিপি কত? তিরাশি। আর খালি পেটে ছিল দুশো ষোলো, আর এখন খালি পেটে
দুশো ষোলো, এটা পঁচাশি, পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, তো সুগার নিয়ে কবে থেকে সুগার থেকে ভুগছেন আপনি?
আমি দীর্ঘ দেড় বছর হলো।
দেড় বছর, দেড় বছর ধরে দেড় বছর ধরে টানা ওষুধ খাচ্ছেন, কিন্তু লাভ কিছু পাচ্ছিলেন না নাকি?
হ্যাঁ, টানা ওষুধ খাচ্ছি। হ্যাঁ, না, কোনো লাভ পাইনি কোনোদিন।
কোনো লাভ পাননি,
হ্যাঁ, ওষুধ বন্ধ করলেই দেখালো যে সুগারটা আবার আপনার বেড়ে যেত।
বেড়ে যেত।
হ্যাঁ, ওষুধটা খাওয়া পর্যন্ত থাকতো দুশো, আড়াইশো, তিনশো এরকম থাকতো।
হ্যাঁ,
ওষুধ বন্ধ করলে আপনার ওটা ইয়ে হয়ে যেত, কমে যেত।
এটা তো এটা চিন্তায় পড়ে গেছিলেন না যে কি করে সুগারটা কমাবো, কিছুতে সুগার কন্ট্রোল আসছেন না, টেনশন হতো না?
হ্যাঁ, টেনশন মানে প্রচন্ড টেনশন।
কিরকম টেনশন হতো?
টেনশন মানে এই বয়সে একটা সুগার হলাম, বাড়ির টেনশন সবাই করতো যে সুগারের রোগী মানে সবকিছুই তো বারণ, হ্যাঁ, খাওয়া দাওয়া বারণ, তারপর জীবন তো দিনে দিন শেষ।
হুম, সবকিছু বারণ, আর জীবন শেষ।
হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ
তারপরে আস্তে আস্তে বিভিন্ন রোগে ধরে নেবে, কিডনি রোগ হতে পারে, চোখের রোগ হতে পারে, হার্টের রোগ হতে পারে, নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারপরে পায়ে ইনফেকশন হয়ে পায়ের ক্ষতি হতে পারে, তাই তো?
হ্যাঁ, সব দিক থেকেই হবে।
আর এর সঙ্গে ছিল আপনার প্রচুর দুর্বলতা, খুব দুর্বল লেখা আছে এখানে, দুর্বল ছিলেন, উইকনেস ছিল, ফ্যাটিক ছিল।
হ্যাঁ, দুর্বলতা ছিল।
এখন কি এনার্জি বেড়েছে?
হ্যাঁ, এনার্জিটা এখন আছে, আগেকার তুলনায় অনেকটাই বেশি আছে এখন, বেশি আছে এখন।
অনেকটাই বেশি আছে। আর আগে আপনার পেটে ব্যথা করতো,
না, পেটে ব্যথা এখন নাই, পেটে ব্যথা পুরো, হ্যাঁ, পেটে ব্যথা, গ্যাস ফ্যাস ওগুলো কিছু নাই, সব ঠিক আছে।
পেটে ব্যথা ভালো হয়ে গেছে? সব ভালো হয়ে গেছে।
হ্যাঁ, সব পুরো ক্লিয়ার।
আর আগে সুগার ওষুধ খেতেন দুটো করে নাকি?
আগে তিন চারটে খেতাম।
চারটে সুগার ওষুধ, বাপরে!
হ্যাঁ
তার মধ্যে একটা রকম ছিল দিনে দুবার, আর একটা ছিল একবার, চারটে সুগার ওষুধ।
হ্যাঁ, রাত্রে দুটো খেতাম, দুপুরে একটা, সকালে একটা, চারটে ওষুধ।
চারটে করে সুগার ওষুধ খাওয়ার পরেও পাঁচশোর কাছাকাছি সুগার।
হ্যাঁ,
আর এখন সব সুগার ওষুধ বন্ধ আছে তো নাকি?
এখন সব সুগার ওষুধ বন্ধ আছে।
সুগার ওষুধ বন্ধ, তারপরে সুগার হয়ে গেল খালি পেটে পঁচাশি, খাওয়ার পর তিরাশি।
ঠিক আছে।
তো এরপরে তো চারখানা সুগার ওষুধ খাওয়ার পরে পাঁচশো কাছাকাছি সুগার, চারশো বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এবারে ইনসুলিন লাগতো আপনার?
ইনসুলিনের কথা বলেছিল। আমি দীর্ঘদিন দেখানোর পর একটা ডাক্তার যখন চেঞ্জ করলাম, তখন ও বললো যে ইনসুলিন নিতে হবে।
হুম
ইনসুলিন আমাকে লিখলো, লেখার পর আমি তখন নিজে ভাবনা চিন্তা করলাম, তারপর ইউটিউবে দেখলাম, দেখার পর বললাম যে না, আমি ইনসুলিন নেবো না, আমি ওই বহরমপুরে যে ডাক্তারখানা বসে, যে Dr.
হুম হ্যাঁ
Minhazuddin Siraj, ওকে দেখাবো।
হুম
তাই বলে ওইখানে ইনসুলিনটা না নিয়ে আমি এখানে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, দিয়ে যা হোক ইনসুলিন তাহলে নিতে হলো না নাকি? আর
হ্যাঁ, ইনসুলিন আর নিতে হয়নি, আমি ইনসুলিনটা নিয়ে নি আর।
আর ইনসুলিনের পাল্লায় পড়লে বুঝতে পেরেছেন লাইফ শেষ।
ইনসুলিনটা পাল্লায় পড়লে জীবনটা আরো নষ্ট হয়ে যেত। হ্যাঁ, শেষ।
কেন কেন আপনার দিন দিন ইনসুলিন, যেমন দিন দিন ট্যাবলেটের সংখ্যা বেড়েছে, তারপরে আপনার দিন দিন ইনসুলিনের ডোজ বাড়তো এবং ইনসুলিনের সংখ্যাও বাড়তো।
হ্যাঁ হ্যাঁ, ইনসুলিনটা, হ্যাঁ, ইনসুলিনটা বাড়তো।
দেখা গেল আগামীতে হয়তো একটা ইনসুলিন হচ্ছে না।
ইনসুলিনটা নেওয়ার পর তখন ওষুধ আর কোনো কাজ হতো না, ইনসুলিনই চলতো।
আর এই ইনসুলিন আর কেউ বন্ধ করতো না, যেই একবার ইনসুলিন চার্জ করবেন ইনসুলিন কেউ বন্ধ করবে না।
হ্যাঁ, ইনসুলিন বন্ধ হলো, ইনসুলিন বন্ধ হতো না। হ্যাঁ
তো যা হোক, বিশাল বেঁচে গেলেন আপনি, যে ইনসুলিন লাগছে না, সুগার ট্যাবলেটও লাগছে না।
হ্যাঁ, অনেকটা বেঁচে গেছে।
আবার হ্যাঁ বলুন,
সুগারের ট্যাবলেট ছাড়াই যে পঁচাশি সুগার এসছে, ওটি তো অনেক, এ তো ভাবা যায় না একবারে।
এটা কোনোদিন ভাবা যায়?
না, আমি দীর্ঘদিন ওষুধ খাচ্ছি, আজ দেড় বছর ধরে ওষুধ খাচ্ছি, কিন্তু এরকম সুগার কোনদিন আসেনি। না
আসেনি, মানে দেড় বছর ধরে কোনোদিন সুগার এরকম আসেনি, অথচ ওষুধ ছাড়াই এটা হয়ে গেল।
না না, হ্যাঁ, ওষুধ ছাড়া এটা।
হ্যাঁ, আসলে এটা কি করে হলো? এটা হচ্ছে ওনার খাবারে, খাবার দাবার নিয়মে ভুল ছিল, লাইফস্টাইলে গন্ডগোল ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি খালি লাইফস্টাইল মডিফিকেশন করেছিলাম, আর ওনাদেরকে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টাতে কাউন্সিলিং করেছিলাম। সেদিন কতক্ষণ কাউন্সিলিং করেছিলাম আপনাকে?
দু ঘন্টার উপর, দু ঘন্টার উপর।
দু ঘন্টার উপর।
হ্যাঁ, ভালো লেগেছিল, ওটা শুনেছিলাম, ওটা ই করে তো চলছিলাম।
ওই কাউন্সিলিংটা কেমন লেগেছিল সেদিন? ওই কাউন্সিলিং যারা শুনবে না তারা বুঝতে পারবে না। আন্দায় আন্দায় করা হবে ঠিকই যে কেন প্রবলেম হচ্ছে। খাবার তো অনেক রকমের, খাবার তিন রকমের আছে, কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন। তো কোন খাবারে কি প্রবলেম করে এটাই অনেকের মধ্যে স্বচ্ছ ধারণা নেই। কোনো ওটাই জানার জন্য কাউন্সিলিংটা, যে কোন খাবারগুলো আপনার শত্রু, কোন খাবারগুলো আপনাকে আপনার রোগগুলোকে আরো বাড়িয়ে দেয়, আর কোন কোন খাবারগুলো সমস্যা করে না।
ওটি জানতে হবে। হ্যাঁ, ওটি জান, হ্যাঁ, রোগগুলোকে বাড়াবে।
এবার আপনারা নিজে নিজে করতে যান, দেখা গেল যে খাবারগুলো সমস্যা করে না, শরীরের উপকার, সেগুলোকে বন্ধ করে দিয়েছেন, আর যেগুলো সমস্যা করছে সেগুলোকে বিন্দাস খেয়ে যাচ্ছেন, দিন দিন সুগার ট্যাবলেট বেড়ে যাচ্ছে, ইনসুলিন লাগছে।
ওটা তো আগে তো ওই করতাম, আপনার ওষুধ খেতাম, ওষুধ খাওয়া খাবার মেনটেন ছিল না, সব রকমই খেতাম, আরও দেখালো বাড়তি হয়ে যেত।
আর আর দেখুন, চিকিৎসা করতে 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 আস্তে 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 ট্যাবলেটের সঙ্গে বাড়তে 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 ডেলি চারটা করে ট্যাবলেট হলো, আর তার সঙ্গে পাল্লা দিয়ে দুর্বলতা বাড়লো। তো চিকিৎসা করে মানুষ কেন? চিকিৎসা করে সুস্থতার জন্য। আর সুস্থতার লক্ষণ হচ্ছে ওষুধের সংখ্যা কমবে, সুস্থতার লক্ষণ হচ্ছে দিন দিন এনার্জি বাড়বে। তা না করে উল্টো হয়ে গেল, চিকিৎসা করাতে গিয়ে দিন দিন ওষুধের সংখ্যা বাড়তে লাগলো আর পাল্লা দিয়ে দুর্বলতা বাড়তে লাগলো। দেখুন, এটাই হচ্ছে ট্রিটমেন্ট, যে ওষুধ বন্ধ হয়ে গেল, চারখানা সুগার ওষুধ উনি বন্ধ করে দিয়েছেন, বন্ধ হতে পারলেন।
হ্যাঁ,
আর উল্টে কি হলো, এনার্জি বেড়ে গেল। এনার্জি বাড়াটা, ওষুধ বন্ধ হওয়াটা, সুগার নর্মাল হওয়াটা কিসের লক্ষণ? সুগার যদি আপনার তিরাশি হয়ে যায় তবু ওষুধ খেতে হবে, সুগার ফল করে যাবে তো।
না না না
তাই সুগারের ওষুধ বা সুগার চিকিৎসা করতে গেলে ডাক্তার দেখিয়ে করতে হবে। ডাক্তারও মনিটর মনিটর করবেন যে আপনার কত সুগার থাকলে কত ট্যাবলেট লাগবে। এবার সুগার দরকার নেই তাও তবু ট্যাবলেট খেয়ে যেতে হবে। এই করে করে আমার কত রোগীর প্রেশার ওষুধ বন্ধ হয়ে গেল, কোলেস্টেরল ওষুধ বন্ধ হয়ে গেল। প্রেশার যদি আপনার একশোতে হয়ে যায় তবু প্রেশার ওষুধ খেতে হবে, যুক্তিই নেই।
না না,
প্রেশার বেড়ে থাকলে অবশ্যই খেতে হবে। প্রেশার ওষুধ দুম করে বন্ধ করা যায় না। প্রেশার ওষুধ বন্ধ করতে হয় প্রেশার চেক করে দেখে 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 নিয়ম মেনে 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 আস্তে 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 ধাপে ধাপে।
আস্তে আস্তে। হ্যাঁ,
থাইরয়েডও তাই, বহু রুগী আর থাইরয়েড থেকে বেঁচে আছেন, ভালো আছেন। অনেকের ইউরিক ইউরিক অ্যাসিড ভালো হয়ে যাচ্ছে, অনেকের ওয়েট কমে যাচ্ছে।
বিভিন্ন রোগ, বিভিন্ন বিভিন্ন রোগ আছে।
আজকেই দুজন এলো, একজন এক কিলো মাসে এক মাসে ছ কিলো ওজন কমিয়েছেন, একজন এক মাস দশ দিনে সাত কিলো ওজন কমিয়েছেন। একজনের বাড়ি কান্দি, আরেকজনের বাড়ি সম্ভবত কোথায়, আমাদের মুর্শিদাবাদে। আর এছাড়া তো বহু রোগীর ওজন কমেছে, ভালো আছে, সুস্থ আছেন। তো যাই হোক, খাবার দাবার গন্ডলটা আমি কারেকশন করে দিই, এটাই আমার কাজ। যে অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খাওয়া যাবে না। অতিরিক্ত শর্করা খাবার খেতে গেলে আপনাকে মেডিসিন এনজয় করতে হবে, সারা জীবন মেডিসিন খেতে হবে, আর পাল্লা দিয়ে দুর্বলতা বাড়বে, এনার্জি কোনোদিন বাড়বেন না, বাড়বে না, মানুষের আয়ু কমবে, অকালে চলে যাবে, সুগার থেকে কারো কারো মৃত্যু ঘটে যাচ্ছে, প্রাণ চলে যাচ্ছে। আজকে একজন বলল, ভালো আছে, আমার কাছে এসেছিলেন, সে বললো স্যার আমি আরো তাড়াতাড়ি আপনার কাছে এসেছি ভয়ে যে আমাদের পাড়ায় একটা ছেলে সুগারে মারা গেল। শুনতে খুব কষ্ট লাগে, খারাপ লাগে, সুগারে এই বর্তমান যুগে সুগারের মানুষ মারা যায়, এটা মেনে নিতে সত্যি খুব কষ্ট হয় আমাদের। না, সুগার ধারে কাছে থাকবে না আপনার, একবারে নর্মাল থাকবে এবং নর্মাল থেকেও কম থাকবে। যেমন ওনার আছে এইটি থ্রি, তাই ওনার
হ্যাঁ, ওইটা ওইটা তো আগে ভাবতাম যে সুগার কমলে সুগার ফল্ট হয়, সুগার মারা যায়, কিন্তু আমি তো নিজেই তো পঁচাশি, আমি তো আমার তো কোনো সমস্যা নাই, কোনো দিন দেখতে পাচ্ছি না।
হ্যাঁ কিচ্ছু হবে না। আমাদের নিয়মে সুগার সত্তর নামলে কিছু হবে না, কেন বডির একটা ডিফেন্সিভ মেকানিজম আছে। তো বডি যখনই সুগার কমে যাবে, বডি সুগার ছাড়বে, লিভার সুগার ছাড়বে, দিয়ে রিকভারি করবে আপনাকে। সুগার কমতে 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 তিরিশ চল্লিশে নেমে যায়। সুগার ফল করে একমাত্র কিছু কিছু সুগারের মেডিসিনে, আর সুগার ফল করে ইনসুলিনে। সব সুগারের ওষুধ যেমন সুগার ফল করে না। আর আপনি ওষুধ না খান, ইনসুলিন না নিলে আপনি সাত দিন না খেতে গেলে সুগার ফল করবে না, সুগার একটা জায়গায় এসে দাঁড়িয়ে যাবে। বহু রোগী আমার নিয়মে আছে যারা উপোস করছে, কেউ দিনে দুবার খায়, কেউ দিনে একবার খান, কেউ ছত্রিশ ঘন্টা একবার খান, কেউ আটচল্লিশ ঘন্টা একবার খান, কেউ তিন দিন উপোস করছেন, কেউ পাঁচ দিন উপোস করেন, কেউ সাত দিন উপোস করেন। আমাদের নিয়মে যেটা হয় কি, সেটা সল্ট ফল করে, সুগার ফল করে না, লবণ কমে যায়। এই জন্য আমার পেশেন্টদেরকে হিমালয়ান পিঙ্ক সল্ট মেশানো জল খেতে হয়। আমরা বলি এক লিটার জলে হাফ টি স্পুন বা আড়াই গ্রাম লবণ লাগে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ। প্রয়োজন বুঝে যার দুর্বল লাগবে, মাথা ঘুরবে, প্রেশার কমে যাবে, তাদেরকে এটা খেতে হবে। এই সমস্যাগুলো না হলে দরকার নেই খাবার। এত লবণ কমে যায় যে আমরা লবণ দিয়েও পাত্তা পাই না, তবুও প্রেশার কমে যায়। দেখুন ওনাকে আমি ডেলি দু লিটার লবণ জল খেতে বলেছি, তারপরে ওনার প্রেশার দেখুন, প্রেশার কমে আজকেও হান্ড্রেড বাই সত্তর।
সত্তর আছে। অনেকটা লবণ দিই, অনেকটা লবণ খাই আমি।
আমাদের নিয়মে সল্ট ফল করে, কেন? শর্করা জাতীয় খাবার খেলে সুগার বাড়ে, আর সুগার বাড়লে রক্তে ইনসুলিন বাড়বে, আর ইনসুলিন সোডিয়াম রিটেনশন করে, অর্থাৎ লবণ জমায় শরীরে। আর ইনসুলিন লবণ জমালে, যেটা সোডিয়াম রিটেনশন হলে ওয়াটার রিটেনশন হয়, শরীরে জল জমে, আর জল জমলেই ওজন বাড়বে, প্রেশার বাড়বে, সব বাড়বে। আর যেই শর্করা কমাবেন ইনসুলিন কমবে, লবণ কমবে, শরীরে বাড়তি জল এমনি চার পাঁচ কিলো ওজন প্রথমে এমনি কমে যাবে। আর যখনই শরীরে বাড়তি জল বেড়ে যাবে আস্তে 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 আপনার প্রেশার কমতে লাগবে। এই জন্য অনেক আমার কাছে এসে অনেক পেশেন্টের প্রেশার ওষুধ ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। বহু রুগীর আজকে প্রেশার ওষুধ খেতে হয় না। যে সমস্ত পেশেন্টের প্রেশার ওষুধ বন্ধ হয়ে গেছে তারা কাইন্ডলি যদি একটু কমেন্ট করে জানান যে তাদেরকে আর প্রেশার ওষুধ খেতে হয় না, তাহলে আমরা জানতে পারবো যে কার কার প্রেশার ওষুধ বন্ধ আছে। যারা ভিডিওটা দেখছেন এবং যাদের প্রেশার ওষুধ বন্ধ হয়ে গেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এইটা দেখে আপনার এই একটা সামান্য কমেন্টে দেখবেন অনেকের উৎসাহিত হবেন, অনেকে মোটিভেটেড হবেন, অনেকের সুবিধা হবে।
অনেক অনেকের সুবিধা হবে। আমি যেমন ভিডিও দেখে এখানে এসেছিলাম, আমার সুবিধা হয়েছে, ওইরকম অনেক মানুষের সুবিধা যাতে হয়, আসে, সুবিধা পেলেই ভালো।
ভিডিও দেখে উনি এসছেন, হ্যাঁ এই হ্যাঁ এটা হচ্ছে রিভিউ ভিডিও বা ফিডব্যাক, যে পেশেন্ট কি বলছে। আমি তো আমার ভালো সবসময় বলবোই, কিন্তু আসল সেটা নয়, আসল সেটাই যে রেজাল্টটা কি পাচ্ছি আর রুগী কি বলছে, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আর এটাই সবার জন্য উপকারী হয়ে ওঠে যে রুগীরা যখন ভরসা দিচ্ছে, ভালো আছে বলছেন, তখন ভালো আছেন বলে বলছেন।
নিশ্চয় ভালো আছে, ভালো আছে বলেই বলছে, না ভালো থাকলে বলবে। আমি যেমন নিজে ভালো আছি তাই বলছি।
এই জন্য হ্যাঁ এটা দেখে অনেকে আরো সুস্থ হচ্ছেন, অনেকে বাড়িতে বসে সুস্থ হতে পারছেন, অনেকে আমার কাছে আসছেন যারা পারছেন না, দূর দূরান্ত থেকে আমার কাছে আসে। আমার কাছে রুগীর তো মানে এ নেই, গোটা গোটা ইস্টার্ন ইন্ডিয়া, গোটা পূর্ব ভারতের রুগী আমার কাছে আসে আজ মুর্শিদাবাদে। আপনার কলকাতা থেকে আসে, আজকে যেমন কালীগঞ্জ থেকে এসছেন, আজকে শিলিগুড়ি থেকে এসছেন, বাগডোগরা থেকে, আজকে বাঁকুড়ার ওন্দা, তারপরে ইন্দপুর থেকে এসছেন, ত্রিপুরা থেকে আসে, আসাম থেকে আসে, আজকে যেমন মেদিনীপুর থেকে এসছেন, কোলাঘাটের কাছাকাছি থেকে, হলদিয়া থেকে এসছেন আজকে, উড়িষ্যা থেকে আসে, ঝাড়খণ্ড বিহার থেকে আসে, এমনকি ভাইজাগ থেকে আমার কাছে পেশেন্ট এসছে। তো কেন এটা এই দেখছে যারা ভিডিওতে না এভাবে উপকার পাওয়া যায়, তো এই রিভিউ ভিডিও রুগীরা বলছে বলে সেখান থেকে তারা ভরসা করে তারা বুঝতে পারছে না এইভাবে চিকিৎসা হয়, ন্যাচারালি এই সুগার, প্রেশার, কোলেস্ট্রল থেকে মানুষকে রক্ষা করা যায়। তো এই জন্য এটা হচ্ছে রিভিউ ভিডিও। হ্যাঁ, যে এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগে, এই জন্য বললাম যে যারা উপকার পেয়েছেন তারা অবশ্যই এক দু লাইনে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টের অনেক হয়তো প্রাণ বেঁচে যেতে পারে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে উনি যেমন, উনি কোনো একটা ভিডিও দেখে এসেছেন, তার ফলে কি হয়েছে, ওনারা ইনসুলিনটা নিতে হলো না।
ভিডিও দেখে এসেছি আমি।
এক তো ব্যয়বহুল চিকিৎসা, আর দুই হচ্ছে রোজ কষ্টকর, রোজ ফোটানো, ট্যাক ট্যাক করে ফোটানো।
এখান থেকে রক্ষা পেয়ে গেলেন।
ইনসুলিন ইনসুলিন তো আমাকে দিয়েছিল, আমি নিজেই ইনসুলিন না নিয়ে এখানে এসেছিলাম।
ইনসুলিন দিয়েছিল, এবার উনি ইনসুলিনটা ভয় নেননি, এবার ইনসুলিন নেবেন না বলে আমার কাছে আসা।
হ্যাঁ, ইনসুলিন দিয়েছিল। না, হ্যাঁ
তো এটা তো টাইপ টু ডায়াবেটিস, এটা অতিরিক্ত ইনসুলিন থেকে হয়। ডায়াবেটিস দু ধরনের হয়, একটা টাইপ ওয়ান ডায়াবেটিস, একটা টাইপ টু ডায়াবেটিস। একটা ইনসুলিনের ঘাটতি ফলে টাইপ ওয়ান ডায়াবেটিস, ওটাকে ইনসুলিন লাগে, আর টাইপ টু ডায়াবেটিসের ইনসুলিন কমানো দরকার, এটা ইনসুলিন লাগে না, ওই জন্য ওনার ইনসুলিন লাগলো না। ইনসুলিন দূরের কথা, একটা ট্যাবলেটই লাগলো না। তারপরে সুগার এইটটি থ্রি, ওকে বললো এখন শর্করা বেশি করে খান, আর একটু বাড়িয়ে দিন শর্করা, বুঝতে পারছেন তো? তো এই তো এটা type two diabetes. Type two diabetes মানে অতিরিক্ত ইনসুলিন থেকে। তো শর্করা খাবার কোনগুলো যেগুলো আমি কমিয়েছিলাম, শর্করা হচ্ছে চালের খাবার, গমের খাবার, ডালের খাবার, চিনির খাবার, মাটির তলার সবজি, ঘি বাটার বাদ দিয়ে দুধের খাবার, আর যত পাকা পাকা ফল আছে। আর প্রোটিন কোনগুলো? প্রোটিন হচ্ছে মাছ, মাংস আর ডিমের সাদা অংশ। আর গুড ফ্যাট, ফ্যাট কি বলি, যে ঘি, বাটার, ডিমের কুসুম, অল্প বিস্তর মাংসের চর্বি, তারপরে হচ্ছে olive oil, extra virgin organic cold pressed olive oil, extra virgin organic cold pressed coconut oil, ভালো মানের সর্ষের তেল, অ্যাভোকাডো অয়েল, এইগুলো হচ্ছে আপনার গুড ফ্যাট। গুড ফ্যাটের সমস্যা নেই, গুড ফ্যাটে গুড কোলেস্ট্রল বাড়ে, আর কার্বোহাইড্রেটে ব্যাড কোলেস্ট্রল বাড়বে। যত খারাপ খারাপ কোলেস্ট্রল বলেন আপনারা সাধারণত, সবগুলো বাড়ে শর্করা জাতীয় খাবারে। তো এই শর্করা জাতীয় খাবারগুলোকে আমি নিয়ন্ত্রণ করেছিলাম, একদম নীল করা যাবে না। আমাদের সুস্থ থাকতে যতটুকু কার্বোহাইড্রেট প্রয়োজন সেটুকু দিয়েছিলাম ওনাকে। কারণ সব সবজিতে কার্বোহাইড্রেট আছে, বাদামে কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট আছে, আপনার ডিমে কার্বোহাইড্রেট আছে, মাছে আছে, মাংসতে আছে, কোন খাবারে নেই। আমি পরিমাণটা কমিয়েছিলাম। আমরা সব অতিরিক্ত খাই, আমাদের দরকার হয়তো সারাদিনে সুস্থ থাকতে এইট টু টেন পার্সেন্ট, আমরা খাচ্ছি সকালের চামড়ি থেকে রাতের ডাল ভাত অব্দি নাইনটি ফাইভ পার্সেন্ট। এটা বডি নিতে পারছে না, অসুখ হিসেবে রিয়াক্ট করছে। আর অতিরিক্ত শর্করা ইনসুলিন বাড়িয়ে দেয়, আবার চিকিৎসা করাতে গিয়ে আমরা আরও ইনসুলিন বাড়ছে, বাড়িতে ইনসুলিন নিতে হচ্ছে। তার পরিণতি কি হচ্ছে, আপনি আস্তে আস্তে খারাপের দিকে চলে যাচ্ছেন। দেখুন যারা ইনসুলিন নেওয়া শুরু করে তারা আস্তে আস্তে খারাপের দিকে যায়, অভিজ্ঞতা খুব ভালো পাই না আমরা, আমরা রুগী দেখি তো।
হ্যাঁ,
তো এই শর্করা কমানো খাবার কীভাবে করেছেন? আমি সকাল বলেছিলাম সবজি খাবেন পেট ভরে, স্যালাড খাবেন, মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একরকম খাবেন। আমি সকালবেলা তো মাছ মাংস হয় না, তো ডিম ডিম খাবে আর বাদাম খাবে, এই তো খাবার। আমার উদ্দেশ্য হচ্ছে সুস্থ হওয়া আপাতত, আর পেট ভরানো। কি খেয়ে পেট ভরছি দেখে লাভ নাই, সুস্থ হতে গিয়ে আগে সুস্থ হতে হবে, তারপরে এখন তো ওনাকে ভাত, রুটি, মুড়ি, ডাল, ফল সবই দেবো খেতে।
তো ডিম তো প্রচুর পরিমাণে খেতাম, ডিম খেলে।
এবং কত তাড়াতাড়ি দেখুন, মাত্র এক মাস ডিম খেতে প্রচুর পরিমাণে, কত করে খেতেন?
হ্যাঁ, আমি পনেরোটা থেকে আঠারোটা হয়ে যেত প্রতিদিন, এত ডিম খাই।
ওরে বাপরে, এত ডিম খেয়েছেন! তো লোকে বলে যে ডিম খেয়ে প্রেশার বেড়ে যায়।
ও সব ফালতু কথা, ও সব ইয়ে নাই, কথার কোনো ভিত্তি নাই।
তো দেখুন এতটা করে ডিম খেয়ে ডেলি পনেরোটা ষোলোটা করে ডিম খেয়ে প্রেশার হচ্ছে আজকে একশো বাই সত্তর। ডিমে প্রেশার বাড়ে না, ডিমের প্রেশার কমাতে সাহায্য করে।
এটা ভুল ধারণা।
পনেরোটার উপরে খাইতাম, পনেরোটার নিচে না, পনেরোটা আঠারোটা হয়ে যেত।
হ্যাঁ, তো না অত ডিম খাওয়া যাবে না। আপনাকে আমি ওয়েট অনুযায়ী বলেছিলাম, হ্যাঁ, যে আপনি ম্যাক্সিমাম দশটা বেশি খেতে পারবেন না, তাও সেটা কমাবো এখন, এখন সারাদিনে কমিয়ে চারটে পাঁচটাতে নিয়ে আসবো। তো ঠিক আছে, যা হোক নতুন নিয়ম ওনাকে বলে দেবো। তো ওনার খাবার হচ্ছিল এই দুপুরবেলা তাই পেট ভরে সবজি, স্যালাড আর মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একরকম খাবারে ঘি নিয়ে নেবেন, এক চামচ, দু চামচ, তিন চামচ, কোনো অসুবিধা নেই, বলেছিলাম তো।
হ্যাঁ, ওগুলো বলা।
আচ্ছা, আর দুপুর রাত্রে একই খাবার, এই তো খাবার। এরপরে খিদে লাগলে আপনি তিনবার খান, চারবার খান, পাঁচবার খান, ছবার খান, মানা করি না, খিদে লাগলেই খান। যে খিদে কন্ট্রোল হয়ে যাবে খাবারটাকে তিনবারে নিয়ে আসবেন।
প্রথমে প্রথমে দিকে তো খুব খিদে লাগতো, এখন এখন তো খিদে আর সেরকম ভাবে হয় না।
আর খুব খিদে লাগবে, আর যতই খানে বলা হোক কিছুদিন পর দেখবেন এই খাবারগুলো খেতে পারবে না, এখন আর খিদে লাগবে না, ইচ্ছা করবে না।
না না, এখন খেতে ইচ্ছা করে না তো, অল্প অল্প খাই।
হ্যাঁ, তো যখন খিদে কমে যাবে খাবারটাকে তিনবারে নিয়ে চলে আসবেন। তো আর কিছু বক্তব্য আছে আপনার? কেমন লাগছে?
আমার বক্তব্য বলতে গেলে এখন বাড়ির লোক তো ভালোই খুশি আছে, এখন রিপোর্টে কমে কমেছে মানে হ্যাঁ হ্যাঁ রিপোর্টের রিপোর্টে হ্যাঁ
বাড়ির লোক কি বলছে? খুব খুশি, অবাক হয়ে যাচ্ছে দেখে না রিপোর্ট, যে এত ভালো রিপোর্ট দেখে অবাক হয়ে যাচ্ছে, বিশ্বাসই লাগছে না যেটা সঠিক কি হ্যাঁ ভুল।
হ্যাঁ এত কমেছে, হ্যাঁ
যেহেতু পাঁচশোর কাছাকাছি সুগার, পাঁচশো চারশো বিরানব্বইটা হয়ে গেল মাত্র এক মাসের মধ্যে তিরাশি, এক মাসের মধ্যে ওনাকে ভাত দিয়ে দিলাম।
তিরাশি।
তো একটা মাস সুস্থ হতে কষ্ট করবো না আমরা?
হ্যাঁ, কষ্ট তো করতে হবে।
এবার তো বিন্দাস, টেনশন চলে গেল, ডাক্তারের খরচা লাগলো না, আর ওষুধ লাগবে না, কিছু লাগবে না, এবার বিন্দাস লাইফ লিড করবেন,
হ্যাঁ তবে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এবার যারা এবার ধরেলেন নতুন আছে, দেখবে, দেখার পর তারা যদি প্রয়োজন মনে করে আসবে, এসে দেখ একবার নিজে, হ্যাঁ নিজে চিকিৎসা ব্যবস্থাটা নেবে একবার।
সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ ঠিক আছে। তো যা হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।